আসলে গান হচ্ছে আমাদের জীবন, বেঁচে থাকার জন্য গান প্রয়োজন। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে জাতির ছেলেমেয়েরা গানকে লালন করে সেই জাতির ছেলেমেয়েকে কোনো শাসক বেঁধে রাখতে পারে না। তো যদিও আমি অ্যাক্টিং করি, মাঝে সাঝে আমি একটু লেখালেখি করি, গান লিখি। এই গানটি আমার ৪ নাম্বার গান, আমার আর হুমায়ুনের জুটির। হঠাৎ করে মনে হলো যে একটি গান লেখা দরকার। আমাদের খোকন ভাইয়ের সঙ্গে কথা হলো, বদিউল আলম খোকন ভাই আমাদের ডিরেক্টর। তিনি বলল যে আমরা আমাদের চলচ্চিত্র যে বাংলাদেশ জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদ আছে, এখান থেকে আমরা একটা ভালো গান তৈরি করে আমরা আমাদের যা বিএনপিকে আমরা দেব। তো সেটা মাথায় রেখে আমি অনেক দিন ধরে গুনগুন করে লেখার চেষ্টা করলাম। একটা লিরিক আমি দিলাম, আমার বন্ধু হুমায়ুনকে রাতের বেলা টেলিফোন করলাম, ফোন করে বললাম যে দোস্ত দেখ তো এই লিরিকটা। সেই গানটার দুটো লাইন গাইলো, বাকিটা সে লালা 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 করে চলে গেল। আমি বুঝলাম বাকি লিরিকটা তার পছন্দ হয়নি, এটাই হচ্ছে ট্রু ফ্যাক্ট। এরপরে সে আর বাকি গানটা আমাকে দিচ্ছে না, ৭ দিন, ৮ দিন, ৯ দিন, ১০ দিন। তা আমি একদিন রাতের বেলা টেলিফোন করলাম, আমি দোস্ত কি হলো, সমস্যাটা কি? বললো দোস্ত গানটা আরও অনেক বেটার কিছু হতে হবে, আমাকে বলল। বললাম কীরকম? বললো আরও শৈল্পিক, আরও অনেক দূর নিয়ে যেতে হবে গানটাকে। তা আমি ফোনটা রাখলাম, রেখে সারা রাত আমি বসে বসে চিন্তা করলাম তাহলে গানটাকে নিয়ে কি করা যায়। গানটার ভেতরে আমি ১৯৭১ সালকে নিয়ে আসি। তাহলে ১৯৭১ সালকে নিয়ে আসলে আমি কি দিয়ে লেখাটা শুরু করব। তাহলে লেখাটা শুরু করি আমাদের পতাকা নিয়ে। তখন প্রথম আমি লিখি যে লাল সবুজের পতাকার মায়ায় চলো গড়ি প্রিয় বাংলাদেশ। তারপর মুখটা মোটামুটি লিখে ফেললাম। মুখ লিখে পাঠানোর পরে ও বলতেছে আমি সন্ধ্যায় তোকে আমি মিউজিক করে দিয়ে দিচ্ছি, এটাই আমি চাইছিলাম। তখন আমি বুঝলাম যে হ্যাঁ, আমি মোটামুটি কাছাকাছি একটা জায়গায় গেলাম। তারপর টোটাল গানটা হলো আমাদের। গানটা হওয়ার পর আমি বললাম যে দোস্ত পরিপূর্ণ কথা দিয়ে আমি গানটা এখনো সাজাতে পারিনি, এই শুধুমাত্র গানের মুখ, গানের অন্তরা, এরপরে গান শেষ, এখানে আরো অনেক কথা আছে যেটা আমি বলতে চাই, সেটা কি করব? তখন ও আমাকে বলতেছে তুই কি করতে চাস? তখন আমি বললাম যে আমি একটু অন্তরার আগে পরে দুইটা র্যাপ পার্ট বসাতে চাই গানে, তুই দেখ তোর মিউজিকে কম্পোজিশনে কোনো ঝামেলা হবে কিনা বা এটা করা যাবে কিনা। সে আমাকে বললো তুই লিখে ফেল, লিখে আমাকে পাঠা। তারপর আমি যথারীতি প্রথম র্যাপ পার্টটা লিখলাম, লিখে পাঠালাম, সে করলো। করার পর ওই দিন রাতে 3টা পর্যন্ত বসে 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 আমি সেকেন্ড র্যাপ পার্টটা আমি লিখলাম, লিখে পাঠালাম। যেহেতু গানটাতে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে একজন গণতন্ত্রের প্রবর্তক, সেটা আমরা নিয়ে এসেছি আমাদের লেখার মাধ্যমে, যে বহুদলীয় ফুলে হাসে গণতন্ত্র আলোবাসে। এসব মিলিয়ে গানটা করতে আমাদের ভীষণ পরিশ্রম করতে হয়েছে। তা আমরা চাই এই গানটি বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় সব মানুষ আমাদের এই আগামী নির্বাচনে 2026 এই গানটি সবার ঘরে ঘরে পৌঁছে যাক।
Style feature, next level, Walton, side by side fridge.